আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, মদিনা নগরীর একটি মসজিদের খতিবের অনেক সুন্দর একটি মেয়ে ছিল, যে কিনা মাদ্রাসায় পড়ালেখা করত। একদিন সে মাদ্রাসা থেকে বাসায় আসার সময় যখন গাড়ি থেকে নামছিল, তখন একটি ছেলে তার চেহারা দেখে ফেলেছিল। আর সেই মেয়েটি দেখতে শুনতে অনেক বেশি সুন্দরী ছিল। এরপর সেই ছেলেটি খোঁজখবর নিয়ে দেখল এই মেয়েটি খতিব সাহেবের মেয়ে। কিন্তু এরপর যেই ঘটনাটি ঘটল তা বিস্তারিত জানতে হলে আপনাদেরকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, আপনি আমাদের সকল গুনাহ ও জেনা থেকে আমাদের মুক্ত রাখুন। যারা গুনাহ এবং জেনা থেকে বিরত থাকতে চান তারা সকলেই কমেন্টে লিখুন আমিন, এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো প্রিয় ভাই ও বোনেরা, সেদিনের পর থেকেই সেই ছেলেটি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করা শুরু করে এবং আজান হওয়ার সাথে সাথেই মসজিদে যেতে শুরু করে এবং প্রতি ওয়াক্তে নামাজ শেষ করে কোরআন তেলাওয়াত করে। আর ঠিক এভাবেই সে 6 থেকে 7 মাস এরকম করে দিন পার করল। কিন্তু এরপর সে তার বাবা মাকে বলল সে বিয়ে করবে। আর তখন তার বাবা মা তার জন্য মেয়ে দেখতে চাইলেন। সে তার বাবাকে বলল, আমি মেয়ে দেখে রেখেছি। আর তার বাবা মা যখন জিজ্ঞেস করল সেই মেয়েকে এবং বাড়ি কোথায়, তখন সে বলল, আমি আমাদের খতিব সাহেবের মেয়েকে পছন্দ করি। তখন তার বাবা মা বলল, এটা তো অনেক ভালো কথা, আর যখন আমাদের এলাকার ইমামের মেয়ে, তাই আমরা ওনার সাথে খুব দ্রুতই কথা বলবো। এরপর ছেলের বাবা একদিন মসজিদের খতিব সাহেবের সঙ্গে কথা বললেন এবং তিনি তার ছেলেকে দেখিয়ে দিলেন। খতিব সাহেব দেখলেন এটা তো অনেক পরহেজগার ছেলে, তাই তিনি তার মেয়ের সাথে সেই ছেলের বিয়ে দিবেন বলে কথা এগোতে শুরু করলেন। এরপর পারিবারিকভাবে সবকিছু ঠিকঠাক করল এবং 6 থেকে 7 মাস পরে বিয়ে হয়ে গেল। কিন্তু বিয়ের কয়েক মাস পরে সেই ছেলেটি নামাজ ছেড়ে দিতে শুরু করল। আর 1 থেকে 2 মাস পর সেই ছেলেটি তার দাড়ি কেটে ফেলল। আর আসার সাথে সাথে যখন সেই মেয়েটি দেখল, তখন মেয়েটি অনেক রাগ করল। আর সেই মেয়েটির রাগ দেখার পর সেই ছেলেটি বলল, আমি তো শুধুমাত্র তোমাকে হাসিল করার জন্যই পরহেজগার হয়েছিলাম। মেয়েটি এই কথাটি শোনার পর অনেক কষ্ট পেল এবং তার বাবাকে গিয়ে বলল, আমি এই ছেলের সাথে আর একদিনও সংসার করতে চাই না। আর এই ব্যাপারটি শেষ পর্যন্ত আদালত পর্যন্ত পৌঁছে যায়। আর আদালতের সিদ্ধান্ত মতে তাদের দুজনের তালাক হয়ে যায়। তখন ছেলেটি মেয়েটিকে ফিরে পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু সেটা আর পারল না। এরপর সেই ছেলেটি কালো জাদু করতে পারে এমন এক মহিলার সহযোগিতা নিল। এরপর সেই মহিলা সেই ছেলের কাছ থেকে অনেক টাকা চাইল। আর সেই ছেলে সমস্ত টাকা দিয়ে বলল, আমার শুধু কাজ হওয়া চাই, আর আপনার টাকা নিয়ে কোনো টেনশন করতে হবে না। তখন প্রিয় ভাই ও বোনেরা, 1 মাস পর সেই কালো জাদুকারী মহিলা সেই ছেলেটিকে বলল, তুমি চলে আসো, তোমার টাকা নিয়ে যাও, তোমার এই কাজ কোনোভাবেই আমার দ্বারা করা সম্ভব নয়। প্রিয় ভাইরা, সেই ছেলেটি যখন সেই কালো জাদু করা মহিলার বাসায় পৌঁছালো, তখন সে দেখতে পেল মহিলাটি অনেক বড় একটা তলোয়ার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তখন সেই ছেলেটি বলল, এটা তুমি কি করছো?
তখন সেই জাদুকরী মেয়েটি বলল, আমাকে হত্যা করে ফেলো, না হয় আমরা দুজনেই মারা যাব। ছেলেটি বলল, আমি এটা করতে পারবো না, তুমি আমার টাকা আমাকে দিয়ে দাও। আর ছেলেটি টাকা নিয়ে যখন দৌড়ে পালাচ্ছিল তখন পুলিশ তাকে দেখে ফেলে এবং গ্রেফতার করে নিয়ে যায়। তারপর তার টাকাও নিয়ে যাওয়া হয় এবং সেই ছেলেটির সাহায্যে পুলিশ সেই কালো জাদু করা মহিলা পর্যন্ত পৌঁছে যায়। আর সেই মহিলা তখন পুলিশকে বলে, আমাকে মেরে ফেলুন, কেননা আমি নিজেই মরতে যাচ্ছি, সে আমাকে কখনোই ছাড়বে না। এরপর পুলিশ তাদের দুজনকেই বিচারকের কাছে নিয়ে গেলেন আর তারা দুজনই বিচারককে সবকিছু খুলে বললেন। তখন সেই কালো জাদু করা মহিলাটি বলল, আমি সেই মেয়েটির উপরে অনেকভাবে কালো জাদু করার ট্রাই করেছি, কিন্তু যতবারই শয়তানের সাহায্য নিয়ে মেয়েটির উপরে কালো জাদু করতে গিয়েছি ততবারই ফেরেশতারা আমাদেরকে আটকে দিয়েছে। কিন্তু শেষমেশ আমি আরও বড় শয়তান জিনের কাছ থেকে সাহায্য নিয়ে তার উপরে জাদু করতে চাই, আর তখনই ফেরেশতারা আমার উপরে অনেক বেশি রাগ হয়ে যায় এবং ফেরেশতাগুলো আমাদের শয়তানের ক্ষতি করে, আর তখন থেকেই আমার শয়তান আমাকে মেরে ফেলতে চাইছে। তখন এই ঘটনাটি শেষ পর্যন্ত চারিদিকে ছড়িয়ে পড়ল। আর সেই এলাকার আরেকজন ইমাম সেই খতিবের বাসায় গিয়ে বলল, আপনারা এমন কি আমল করেন যে ফেরেশতারা আপনাদের বাড়ির হেফাজত করে? কিন্তু সেই সময় খতিব সাহেব জিজ্ঞেস করল, কেন, কি হয়েছে? কেননা ওনারা তখনও কিছুই জানতেন না। এরপর সেই ইমাম সাহেব সবকিছু খুলে বললেন। তখন তিনি বললেন, আমাদের বাসায় প্রতিদিন সূরা বাকারা তেলাওয়াত করা হয়, আর আপনি তো নিশ্চয়ই জানেন যে যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘরের মানুষদের উপরে জিন এবং শয়তান কোনো ধরনের কোনো আসর করতে পারে না এবং ক্ষতি করতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দাকে হেফাজতে রাখার জন্যই এই সূরাগুলো নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আর সূরা বাকারার মধ্যে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য অনেক ফজিলত রেখেছেন। হাদিসের মধ্যে সূরা বাকারা সম্পর্কে অনেক ফজিলতের কথা বলা হয়েছে। যেমন এক হাদিসে রয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, প্রতিনিয়ত সূরা বাকারা তেলাওয়াত করো, কেননা এই সূরা তেলাওয়াতের অনেক বেশি বরাদ্দ রয়েছে। আর যেই ব্যক্তি সূরা বাকারা ছেড়ে দিল সে হলো দুর্ভাগ্যবান। এছাড়াও অন্য আরও এক হাদিসের মধ্যে পাওয়া গেছে, সূরা বাকারা যে পরিবারে তেলাওয়াত করবে সেই পরিবারের উপরে কেউ কখনো কালো জাদু করতে পারবে না, কেননা যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেই ঘর থেকে শয়তান পালিয়ে যায়। আর প্রিয় ভাই ও বোনেরা, সূরা বাকারা যখন এত বেশি ফজিলত, তাহলে অবশ্যই আমাদের উচিত সূরা বাকারা নিয়মিত তেলাওয়াত করা। কিন্তু আমরা যদি প্রতিদিন সূরা বাকারা তেলাওয়াত না করতে পারি, তাহলে কমপক্ষে যেন প্রতিদিন ঘুমানোর আগে সূরা বাকারা শেষ দুই আয়াত পাঠ করার চেষ্টা করি। কেননা হাদিসে রয়েছে, যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবে তার জন্য এই দুই আয়াত তার জীবনের সমস্ত বিপদাপদ থেকে রক্ষা পাবার উপায় হয়ে যাবে। আর অন্য এক জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাকারার প্রশংসা করে বলেছেন, সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি কোরআনের মধ্যে সবচেয়ে শক্তিমান, আর এই আয়াতটি হচ্ছে সূরা বাকারার 255তম আয়াত। আর সেই আয়াতটিকে আমরা সকলেই আয়াতুল কুরসি নামে চিনি। তবে প্রিয় ভাই ও বোনেরা, আপনারা মনে রাখবেন, পবিত্র কোরআনের সবচেয়ে ফজিলতপূর্ণ সূরা হচ্ছে সূরা ফাতিহা। তবে যদি নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করার পরে আয়াতুল কুরসি পাঠ করতে পারেন, তাহলে আপনার জন্য জান্নাতের উসিলা হয়ে উঠবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবসময় কালো জাদু থেকে দূরে থাকবেন, কখনোই কারো ক্ষতি করতে কালো জাদু করবেন না এবং এই সমস্ত জাদুর প্রভাব থেকে রক্ষা পেতে অবশ্যই অবশ্যই সূরা বাকারা তেলাওয়াত করবেন। আর যারা কালো জাদু করে তাদের নিশ্চয়ই ভয়ঙ্কর অবস্থা হবে, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং আমাদের সবাইকে নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন।